আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে স্বপ্ন থেকে নিয়ে আসা হয়েছে এখানে কিছু জিনিসপত্র, সেগুলো একটু বের করে নিচ্ছি। আর তোকে টিফিনের জন্য নিয়ে আসা হয়েছে সমোচা, দেন হচ্ছে চিকেন বল, এগুলাই। আর অল্প স্বল্প ওই বাজার করা হয়েছে আর কি। আগের মতো একসাথে গুছিয়ে বাজার করাটা এখন আর হয় না, কারণ বাজার বেশি করলেও সব কিছু গুছিয়ে রাখাটা একটা কষ্টদায়ক হয়ে যায়, দেখা যায় সময় বের করা হয় না। আর এখন এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আজকে আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মরিচ খোলা। এটা নোয়াখালীর খুবই বিখ্যাত একটা রেসিপি, তো এটা কিন্তু খেতে খুবই মজা। আমি বেশ কয়েকবার ট্রাই করেছি। আর আজকে হচ্ছে এটার জন্য তোকির বাবা অনেকগুলো মাছ নিয়ে এসেছে। এই যে বল মাছটা, চিংড়ি মাছ, দেন হচ্ছে পাবদা মাছ, এগুলো সব কিন্তু মরিচ খোলার জন্য। মলা মাছ, তো এগুলা সব কিছু হচ্ছে মরিচ খোলার জন্য সে নিয়ে আসছে। আজকে মরিচ খোলা রান্না করব ইনশাআল্লাহ। যেগুলো আজকে রান্না করব মানে মরিচ খোলার জন্য, সেই মাছগুলো আজকে খালাকে দিয়ে কাটিয়ে নেব। দেন তারপরে সন্ধ্যার পরে আমি মরিচ খোলাটা রান্না করব। মাছগুলো একটু বের করে নিচ্ছি। আর সবগুলো মাছই আমাদের পছন্দের মাছ। এখানে হচ্ছে মেনি মাছটা নিয়ে আসা হয়েছে, যদিও আমাদের বগুড়াতে এটাকে বলে হচ্ছে নন্দই মাছ। আপনাদের মানে কোন জেলায় কি বলে জানাবেন। আমাদের বগুড়াতে এটাকে নন্দই মাছ বলে, আর আমার শ্বশুরবাড়ি এদিকে হচ্ছে মেনি মাছ বলে, মেনি মাছ আর একটা যেন কি মাছ বলে, যাই হোক মাছগুলো বের করে নিচ্ছি আমি। আর এখানে পাবদা মাছ, চিংড়ি মাছ, দেন হচ্ছে মলা মাছ খুবই অল্প করে আনা হয়েছে শুধুমাত্র মরিচ খোলার জন্য। আর এদিকে হচ্ছে সন্ধ্যা মানে বিকেল থেকে বাসার নিচে এত ঝামেলা হচ্ছিল, অনেক লোকজন জমা হয়েছিল, তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ঝামেলাটা হচ্ছে এখনও। তো এখন হচ্ছে আমি মরিচ খোলা রান্না করব। যদিও আমি
নোয়াখালী মেয়ে না, তারপরও নোয়াখালীর এই রেসিপিটা আমার কাছে খুব ভালো লেগেছে আর আমি বেশ কয়েকবার ট্রাই করেছি, তো তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটার জন্য আমার প্রথমে লাগবে ছোট মাছ। আমি এখানে কাচকি মাছ নিয়েছি, বল মাছ নিয়েছি, মলা মাছ নিয়েছি, পাবদা মাছ নিয়েছি, দেন চিংড়ি মাছ নিয়েছি, আর কি মাছ নিয়েছি বলতে পারলাম না, যাই হোক। তো অনেক পরিমাণে মাছ নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এক এক করে মশলা দিয়ে দিব। মশলা বলতে এখানে আমি পেঁয়াজ নিয়েছি বেশ অনেকটা, দেন তারপরে হচ্ছে কাঁচামরিচ নিয়েছি আমি অনেকগুলো কাঁচামরিচ, মানে বেশ অনেক পরিমাণে কাঁচামরিচ। আর দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। আমি এখানে 2-3টা বড় কোয়া আর কি রসুন কুচি করে দিয়ে দিয়েছি। মাছগুলো এখন দিব না, সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। দেন তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হচ্ছে রসুন বাটা। যেহেতু আমি রসুন কুচিও দিয়েছি, একটুখানি বাটা দিয়ে দিলাম। দেন তারপরে হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। তো যেহেতু আমি অনেক কাঁচামরিচ দিয়েছি, দেন তারপরে আমি আবার একটু লাল মরিচের গুঁড়া দিলাম, কারণ এটা হচ্ছে মরিচ খোলা আর এটা অনেক বেশি ঝাল থাকে আর খেতেও খুব মজা। দেখা যায় অনেক সময় আমাদের একঘেয়েমি খাবার দাবার খেতে খেতে দেখা যায় খাবার খেতে ইচ্ছা করে না। আমার মনে হয় সেই টাইমটায় এই খাবারটা খুবই উপকারী। আবার জ্বর থেকে উঠলে অনেকে মানে খাবার ভালো লাগে না, তার কাছেও এটা খুব মজা লাগবে। রেসিপিটা খুবই সুন্দর আর অনেক মজার একটা রেসিপি। তো আমি এটা খুব ভালো করে একদম মেখে নিচ্ছি। আর এটা কিন্তু একটু টাইম নিয়ে দেন তারপরে হচ্ছে মাখাতে হবে, বেশ অনেকটা টাইম নিয়ে। আর এই কাজটা যদি চান তাহলে হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন, কারণ হাত প্রচণ্ড জলে, মানে এটা মাখানোর পরে আমি বুঝতে পেরেছি।
তো খুব ভালো করে হচ্ছে মশলাটা আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিই নাই, তো জাস্ট খালি রসুন বাটা দিয়েছি। আর এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। এখানে বল মাছ নিয়েছি আমি, আর এখানে রুই মাছ নেওয়া যায়, কাতলা মাছ নেওয়া যায়। আমার বাসায় যে যে মাছ ছিল আমি সেই কয়েকটা মাছই নিয়েছি। দেন তারপরে খুব ভালো করে এটা মিক্স করে আর কি মাখিয়ে নিচ্ছি। দেখেন মাছটার সাথে সবগুলো মশলা একসাথে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছিল একটু লবণটা কম হয়েছে, দেন তারপরে আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ এটা টেস্ট করার কোনো উপায় ছিল না। আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার মাখানো শুরু করেছি। আর এটা আমার বাসা হচ্ছে সবথেকে পছন্দ হচ্ছে তুর্কির বাবার, এটা খুবই পছন্দ। সে কয়েকদিন পরপরই বলে আর কি মরিচ খোলা করার জন্য। তো এখানে যেহেতু আমার কাছে কলা পাতা নাই, তো এখানে আমি হচ্ছে একটা মানে কড়াইতে আর কি ফয়েল পেপার দিয়ে দিলাম। দেন দিয়ে দিব হচ্ছে লাউ পাতা। লাউ পাতা একটু সুন্দর করে বিছিয়ে দিব, যেহেতু মানে কলা পাতা নাই এই জন্য আমি লাউ পাতায় দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব, মানে মশলা দিয়ে যে মাছটা মেখে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালো করে আর কি ঢেকে দিব আবার। এই তো সবগুলো মাছ দেওয়ার পরে মানে মশলা সহ মাছ দেওয়ার পরে আমি এখানে হচ্ছে একটু বিছিয়ে নিচ্ছি। দেন তারপরে হচ্ছে উপর দিয়ে লাউ পাতা দিয়ে দিচ্ছি। মানে এইবার হচ্ছে আমি শাক দিয়ে আর কি মাছটা ঢাকবই, <laughs> এরকম একটা ব্যাপার। যাই হোক, খুব ভালো করে এটা ঢেকে নিতে হবে।
আর আমার এই রেসিপিটা খুবই মজার হয়েছিল, যদিও এটা নাকি মাটির কড়াইতে করলে আরও বেশি ভালো হয়। আমার কাছে ছিল, তারপরও আমি দিলাম না। আমার একটা স্কুলের ফ্রেন্ডের কাছ থেকে আমি আর কি মানে জানতে পেরেছি এই রেসিপিটার কথা। তো এই তো ফয়েল দিয়ে খুব ভালোভাবে লাউ পাতা দিয়ে মাছটা ঢেকে তারপর ফয়েল দিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেন তারপরে আমি আর একটা ফয়েল দিয়ে ভালো করে একদম পুরোটা কাভার করে নিব। আমি পুরোটা কাভার করে নিচ্ছি তার কারণ যাতে ঝোলটা বাইরে না পড়ে যায়, এই জন্য একটুও যাতে না বের হয়ে যায়, কারণ বের হয়ে গেলে দেখা যাবে যে মানে মশলা টশলা সব চলে যাবে। তো এই তো আমি এখন খুব ভালো করে এটা মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি প্রথমে ননস্টিকে দিয়েছিলাম, পরে চিন্তা করলাম যেহেতু ফয়েল আছে উল্টাইতে গেলে অনেক সময় দেখা যাবে ননস্টিকের ইয়েটা উঠে আসে, তো যদি ওরকম কিছু হয় এই জন্য আমি এটা দিয়ে দিলাম। দেন তারপর একটা স্ট্রেনার দিয়ে দেন তারপরে হচ্ছে এই মাছের মানে শাকের আর মাছের মিশ্রণটা দিয়ে দিলাম। এই তো মরিচ খোলাটা এখন হতে থাকুক। এভাবে করে আমি 10-15 মিনিটের মতো আর কি সিদ্ধ করে নিব, মানে যাতে মাছটা সিদ্ধ হয় সেই টাইমটা আর কি ইয়ে করে নিব। দেন তারপরে হচ্ছে এটা এখন উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গিয়েছে আর এক পাশে উল্টিয়ে দিব এখন। এই তো উল্টানোর পরে দেন আবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নিব। তো এইবার হচ্ছে আমি এটা দেখেন পানিটা কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে আর মাছটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। দেন তারপরে হচ্ছে তাওয়াটার মধ্যে এই মাছের মানে মরিচ খোলার ইয়েটা দিয়ে দিলাম, ফয়েল পেপারটা। দেওয়ার পরে মাটির একটা ইয়ে দিয়ে ঢেকে দিলাম। দেন কিছুক্ষণ পরে আবার এটা উল্টিয়ে দিব যাতে করে একটা পোড়া ভাব আসে আর কি, মানে অথেন্টিক মরিচ খোলার একটু টেস্ট যাতে পাওয়া যায় এই জন্য। তো এই তো এটা মোটামুটি হয়ে আসার মধ্যে আমি আরেকটু কিছুক্ষণ চুলায় রেখে দিব। আমি এখান থেকে যেটা বেরোইছে এখান থেকে আমি লবণ দেখতেছিলাম যে অ্যাকচুয়ালি লবণ টবণ হয়েছে কি না। দেন এই দেখেন এখন হচ্ছে আমি আবার একটু উল্টিয়ে দিব। এভাবে 2-3 বার উল্টানোর পরে আমি হচ্ছে এটা আর কি নামিয়ে নিয়েছি। আমি একটু চেক করে দেখতেছি হয়েছে কি না। তো যাই হোক ফাইনালি আমি এটা খুলে ফেলতেছি যে এটা হয়ে গিয়েছে আসলে। আর এটা দেখেন দেখতে কত সুন্দর হয়েছে আর অনেক ইয়ামিও হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখন এটা আমি একটু বেড়ে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। আর আপনারা এই রেসিপি দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর রেসিপিটা কিন্তু আসলেই অনেক ইয়ামি ছিল।
তো যাই হোক, আজকে এত মজা করে আমরা খাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।